হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা দেখো একটু সকাল সকালই শুরু করেছি। তো সকালের ওয়েদারটা দেখো কত সুন্দর। আর এখন আমি ছাদে এসেছি, সমস্ত ফুল তুলে নিয়ে যাব তার জন্য। তো আজকে দু তিন দিনের ভিডিও আমি তোমাদের একসঙ্গে শেয়ার করব।
দু তিন দিনের ভিডিও অ্যাড করেছি অল্প অল্প করে। তো আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আরও একটা কথা শেয়ার করি। তোমাদেরকে তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা স্কুটি দেখতে গেছি। তো ওই স্কুটিটাই আজ আনতে যাব। তো আজ আমরা যাব কাটোয়া, কেননা কাটোয়া থেকেই নেব আমরা স্কুটিটা। তো একবারে ওখানে গিয়ে দেখা হবে। তো মাঝখানে আর কোনো ভিডিও করিনি বন্ধুরা। তো দেখো ফাইনালি চলে এসেছি। আর আগের দিন তো আমরা পছন্দ করেই গেছিলাম যে আমরা এই স্কুটিটা নেব। তো দেখো বন্ধুরা, আমরা এটাই নিয়েছি। আর এটা ঠিকঠাক করতে একটু টাইম লেগে গেছিলো। তো দেখো ফাইনালি আমার স্কুটি একদম রেডি। তো কেমন হয়েছে স্কুটিটা অবশ্যই তোমরা জানাবে কমেন্ট করে। আর স্কুটিটা বাড়ি নিয়ে যাবে ভাই। আর দেখো ভাইয়ের সঙ্গেই বোনও চেপে পড়েছে। তো ওরা সামনে যাচ্ছিল আর আমরা ওদের পিছন পিছন যাচ্ছিলাম।
A few moments later.
তো বন্ধুরা, তারপর আর কোনো ভিডিও করা হয়নি। তো এইটা দেখো একবারে সন্ধ্যের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হওয়ার পর দেখছি ঠাকুরের শাড়ি পরাতে চলে এসছে আজ। তো যতটা পারলাম তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করলাম। আর এটা দেখো পরের দিন সকালের ভিডিও। তো আমার স্কুটিটা পুজো করাবো। তো আমরা মা দুর্গার সামনে এখানটাতেই পুজোটা করিয়ে নিয়েছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ধর্মরাজায় নমঃ, ক্ষেত্রপালায় নমঃ, গুরুরাজায় নমঃ, সঘৃত ফলমূলাদি মিষ্টান্ন নৈবেদ্যায় নমঃ। ওম নমঃ দংশপাল মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বধিক বাসনামাদণ্ডধিক যন্ত্রে নমঃ বিশ্বকর্মায় নমঃ। ওম নমঃ যন্ত্রে নমঃ বিশ্বকর্মাবি নমঃ। ওম নমঃ বিশ্বকর্মার বাহন গজাবি নমঃ। ওম নমঃ লোহ সদণ্ডাবি নমঃ। ওম লোহ সদণ্ডাবি নমঃ বিশ্বকর্মাবি নমঃ। ওম নমঃ।
A few moments.
তো বন্ধুরা, পুজোর শেষে আর আমার ভিডিও করা হয়নি। তারপর আমি খেয়ে একটু বসেছিলাম। আর তারপরে দেখো এখানে ঠাকুমা দুর্গাপুজোয় মেনলি যে বাসনগুলো লাগে সেগুলোই পরিষ্কার করছিল, আর সাথে মাও করছিল। তো তখন আর আমার ভিডিওটা করা হয়নি। তো দেখো প্রায় শেষ হয়েই এসছে, আর কয়েকটা রয়েছে। তো চলো তোমাদের সঙ্গে একবার ঠাকুরটা কেমন লাগছে শেয়ার করে দিই। তো দেখো সাজানোর পর ঠাকুরটাকে কেমন লাগছে। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে ঠাকুরটা সাজানোর পর কেমন লাগছে।
তো চলো।
A few moments later.
তো বন্ধুরা এরপর দেখো আমি রান্না করতে চলে এসেছিলাম। আর বাড়িতে পুজো মানে তো বুঝতেই পারছো কত রকমের কাজ থাকে। তো মা আজ একটু ব্যস্ত ছিল, তাই আজ রান্নাটা আমিই করেছিলাম। আর এখানে দেখো উনানে মা ভাতটা করে দিয়েছিল। আর এখানে আমি শাক করেছিলাম। আর তো দেখো এখানে আমি শাকটা চাপিয়ে দিয়েছি। আর এই সাইডে ফুলকপি, আলু আর মাছ দিয়ে একটা ঝোল বানিয়ে নিয়েছি। আর এটা অল্প পরিমাণে মোচা ছিল, তো এটা মোচার তরকারিই হবে আর ওটা মাছের টক হবে। তো দেখো এখানে আমার ঝোলটা হয়ে গেছিলো, আর মাছ কটা আমি আলাদা করে রেখে দিয়েছিলাম। আর এখানে দেখো আমি শাকটাও করে নিয়েছি। তো এই সমস্ত
A few moments later.
তো এই সমস্ত কিছু করার পর আমি উপরে গিয়ে দেখো একটু পুচকুর সাথে ভিডিও কলিংয়ে কথা বলছিলাম। তো ও আমার সাথে অনেক কথাই বলছিল, ও বলছিল মণিমাসি আমি যাব। তো পুচকুর সাথে কথা বলার পর দেখো মা এখানে সার্ফ কেচেছে, আর এগুলো আমি এখন ছাদে গিয়ে মিলে দেব। তো আজকে অল্প পরিমাণে রোদ উঠেছে দেখো। তো চলো বেশি নয়, এই এক বালতি মতোই জামা কাপড় ছিল, তো এ কটাই আমি এখন মেলে দেব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমার ফাইনালি এগুলো মেলা হয়ে গেছে। তো চলো এখন নেমে যাওয়া যাক।
A few moments later.
তো বন্ধুরা দুপুরের পর আর আমি কোনো ভিডিও বানাইনি, আর এটা একদম সন্ধ্যের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এখানে আমি তড়কা বানাচ্ছিলাম, আর আজ রাতে ডিনারে ছিল তড়কা আর রুটি, তো সেটাই আমি এখন বানিয়ে নিয়েছিলাম। তো দেখো প্রায় এখানে হয়েই গেছে, আর অল্প পরিমাণে বাকি রয়েছে। তো চলো, তো ওরপর দেখো আমি ওপর চলে এসেছিলাম। আর এখানে দেখো বনু পুচকুর কপালে কলকা প্র্যাকটিস করছিল, আর পুচকু তো বাচ্চা মানুষ, তো খুব পরিমাণে নড়ছিল, তাই এই দিকটা আর কমপ্লিট করতে দেয়নি। তো দেখো বুনু ওখানে আবার টিপটা তুলে একটা ফেব্রিকের টিপ পরিয়ে দিয়েছে। তো কেমন হয়েছে কলকাটা অবশ্যই তোমরা জানাবে কমেন্ট করে।
Hi friends.
তো দেখো এখানে পুটকু পুতুল নিয়ে খেলা করছে, দুটো পুতুল নিয়ে এসেছে বাড়ি থেকে, তো ওগুলোকে নিয়ে খেলা করছে। দেখো শাড়ি পরাচ্ছে পুতুলগুলো।
তো তখন তো তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি তড়কা বানাচ্ছিলাম। আর দেখো এখন আমি ফাইনালি খেতে বসে গেছি। তো আজকে ডিনারে ছিল রুটি, মিষ্টি আর তড়কা।
A few moments later.
Hi.
Good morning.
Good morning মাসিমণি।
তো দেখো আমরা সকাল সকাল এখন ছাদে এসেছি, আর ওয়েদারটা দেখো আজকে।
তো বন্ধুরা, এটা পরের দিনের ভিডিও। আগের দিন বিকেলে পুচকুরা চলে এসেছিলো। আর এটা দেখো সকাল সকাল ও এখন আমার সঙ্গে চলে এসেছে আমাদের ছাদে ফুল তুলবে বলে। তোমরা তো শুনলে ওর মুখে থেকেই। তো যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে সমস্তটাই আমি শেয়ার করার চেষ্টা করেছি। তো চলো এখন দেখো ও একটা একটা করে ফুল তুলছে। আর দেখো এখন ফাইনালি ফুল তোলা হয়ে গেছে, আর এক ঝুড়ি দেখো ফুল হয়েছে। আর ও তোমাদেরকে দেখাচ্ছে দেখো।
গোলাপ আছে এরকম। হাই।
তো দেখো এখানে পুচকু আর সব ফুল তুলে নিয়েছে পুচকু আর আমি মিলে। তো দেখো এক ঝুড়ি ফুল হয়েছে, আর এই যে এখানেও দাঁড়িয়ে রয়েছে।
হাই।
তো দেখো অনেক ফুল আছে এখানে, একটা একটা করে ও তুলছে। তো পুচকুরা কাল বিকেলে এসছে, বৃষ্টি পড়ছিল বলে আর দেখানো হয়নি।
হাই, আমি একটু চাঁদের ফুল তুলছি, দেখো কেমন লাগছে। হাই ফ্রেন্ডস, এই আমি ওকে একটু করে।
আর একটা রয়েছে।
হাই ফ্রেন্ড, হাই ফ্রেন্ড, আজকে আমার সব ফুল তোলা হয়ে গেছে। এবার আমি নিচে খাবো চা বিস্কুট দিয়ে খেলা করবো একটু। Bye bye.
A few moments later.
বন্ধুরা, আমরা তো ছাদে থেকে ফুল তুলে চলে এসেছিলাম, তারপর পুচকু খেয়েও নিয়েছিল। আর তারপর দেখো দিদি ওকে এখন এখানে পড়তে বসিয়েছে। ও তো বাচ্চা মানুষ, না হলে সমস্ত পড়াগুলো ভুলে যাবে। তাই দেখো এখানে পড়তে বসিয়েছে, আর ও জেনে শুনে ভুল করছে, তাই দিদি বকছিল। আর ও দেখো এখানে আমাকে বক বলছে আমি ওকে বকেছি বলে। তো চলো দেখতে থাকো।
তো বললে হয়ে গেল। তারপরে
A few moments later.
তো বন্ধুরা, এটা ওই দিনেরই ভিডিও। তো দেখো আমাদের এইদিকে একজন ফেসিয়াল করে, তো ওকে আমি বলেছিলাম, তো ওই জন্য ও এসে আমার বাড়িতে করে দিয়ে গিয়েছিলো ফেসিয়ালটা, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
তো বন্ধুরা দেখো এটা বিকেলের ভিডিও, তারপর আর কোনো ভিডিও করিনি। আর দেখো বৃষ্টি পড়ছিল, তো এরপর আর কোনো কিছু আমি করিনি। তো মা আজ অনেক জামা কাপড় ধুয়েছিল, তো এগুলোই চলো এখন ভাঁজ করে নিই।
তো দেখো
দেখো আমার ফাইনালি সমস্তটা ভাঁজ করা হয়ে গেছে।
A few moments later.
তো এরপর আর কোনো ভিডিও করিনি, এটা একদম সন্ধ্যের ভিডিও। আর এখানে দেখো পুচকু ডান্স করছে আয়নার সামনে দাঁড়িয়ে। তো ও যেহেতু ডান্স শেখে, তো মোটামুটি ভালোই ডান্স করতে পারে। তো চলো তোমরা একটু ওর ডান্স দেখে নাও। তো বন্ধুরা এটা পরের দিনের ভিডিও। আর দেখো সকাল সকাল পুচকু চলে এসছে, আর এখানে ও ঠাকুরগুলোকে দেখছে আর একটা একটা করে জিজ্ঞাসা করছিল। তো দেখো মনে করেছে আমি ছবি তুলছি বলে ওখানে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। আর এখানে বাবা প্যান্ডেলটা করছিল, তো আজকের মধ্যেই করে দেবে, যেহেতু বারবার বৃষ্টি পড়ছে তার জন্য। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সাথে হেল্পই করবো।
দেখার মনে হচ্ছে ভিডিওটা।
তো এরপর দেখো ওকে ওর মা পড়তে বসিয়েছিল, আর পাশে রাজদীপ বসে রয়েছে। আর ও চাইছিল না আজকে সকালে পড়তে বসতে, তো ওর মা বকাতে বসে পড়েছে। আর এখানে দেখো রাজদীপ বসে রয়েছে।
A few moments later.
তো বন্ধুরা দেখো, তারপর একদম দুপুরবেলায় ভিডিও করেছিলাম। আর দেখো ভাই নিউ ফোন নিয়েছে আইফোন ফিফটিন, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর বন্ধুরা আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।